হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো চলে গেলাম দমদম একটা শাড়ির দোকানে। বাপ রে বাপ, ঢুকে আমার মাথা ঘুরে গেল। আর অফার শুনে তো আরও, ভ্যালেন্টাইন্স ডে আর এখন বিয়ের সিজন উপলক্ষে দারুণ বাম্পার অফার চলছে। তো আমার এত ভালো লাগছিল শাড়িগুলো, কালেকশন তেমন রেঞ্জ, সব ধরনের রেঞ্জ আছে। তো এখানে দেখি গিয়ে বং পোলাপানের সব দল চলে এসছে। এদিকে ম্যাম দেখো শাড়ি কোনটা রেখে কোনটা দেখবে কোনটা নেবে, সত্যি মাথা ঘোরার মতো। আর এই দাদাটাকে হয়তো তোমরা দেখেছো, নামটা আমার ঠিক মনে নেই। তো এও এসছে, শাড়ি দেখবো না এদের দেখবো, সত্যি মানে ওই দিনটা আমার এত ভালো লাগছিল কি বলবো। ভাগ্যলক্ষ্মী এমনি ভিডিও দেখেছি কিন্তু সামনাসামনি আর দেখা হয়নি। এত সুন্দর কিউট লাগছিল ওদের। তো দেখো এদের নিশ্চয়ই সবাই চেনো। তো আমরা ওখানে যাওয়া মাত্রই ওরাও দেখছি চলে এসছে। তো এদিকে দেখো আমার ছোটো ম্যামও এদিকে পেয়ে গেছে একজন খেলার সাথে, জুড়ে দিল খেলা। তো এরাও দেখছি সবাই সবার মতো করে গল্প করছে। কিন্তু এই দোকানে দাদাদেরও বিহেভিয়ার এত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। ইচ্ছে করলে তোমরাও যেতে পারো, ভালো লাগবে আমি মনে করি, আমার তো ভালো লেগেছে।
ডাল দিলাম, ডাল দিলাম, পায়েস দিলাম, চাটনি দিলাম, এসে
আর কি বাকি আছে?
ছাড়ো না, তোমাকে ফোন দিলে তোমার সাথে আমার কথা।
আচ্ছা ঠিক আছে, আড়িগড় আড়িগড়, আচ্ছা আড়িগড় আড়িগড় মনে থাকবে তো?
আর আমার গায়ে
ও কিন্তু সবসময় থাকবে না, আমিই থাকবো কিন্তু।
সিল্কের
দেখো ভাগ্যবতীরা কি সুন্দর গায়ে ফেলে ফেলে শাড়িগুলো দেখছিল। তো ওরা তো শাড়ি নেবে, ওদের একটা প্রমোশনাল ভিডিও ছিল ওই দিন, হয়তো আমি ক্যামেরা নিয়ে ঘুরছিল। এদিকে দেখো এই দাদাটাও তার হয়তো গার্লফ্রেন্ডের জন্য কোনো লেহেঙ্গা বা কিছু নেবে, তাই ওকে ট্রায়াল বা কিছু একটা গায়ে ফেলে দেখ দেখছিল যে কেমন লাগছিল। তার ফাঁকে এরকম একটা সামনে মিরর রয়েছে, আর একটু সেলফি ভিডিও হবে না, চলে গেলাম একটু আয়নার সামনে।
নব্বই টাকা এরকম কিন্তু বিয়ের প্যাকেজ, বিয়ের প্যাকেজের মধ্যে থাকছে এই ধরনের ধুতি থাকছে। আর প্যাকেজ মানে এই ধরনের এই জামদানি থাকবে, ওড়না থাকবে, বেনারসি আছে, আছে পাঞ্জাবি আছে, আছে গায়ে হলুদের শাড়ি আছে, বৃদ্ধি শাড়ি, মানে এত কিছু মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় কিন্তু পুরো বিয়ের ফুল প্যাকেজ। হ্যাঁ, এই প্যাকেজে কিন্তু এরকম আছে বলে কিন্তু এই প্যাকেজে এরকমই পাবেন না, প্রত্যেকটা আমাদের প্রচুর প্যাকেজ আছে, একটা আলাদা আলাদা কিন্তু আরও আপনার ধুতি এটার সাইজ আলাদা নিতে পারেন, বা এটা কালার আলাদা হতে পারে, এই শাড়িটার কালার আলাদা হতে পারে, ধুতিটা আলাদা হতে পারে, বেনারসিটা আলাদা হতে পারে। হ্যাঁ, নিজের মতো করে বাজেটের মধ্যে আমাদের সাজানো থাকবে। প্রচুর কম্বো প্যাকেজ রাখা আছে, তার মধ্যে আপনি যেটা পাবেন, মানে এই প্যাকেজটা দেখাচ্ছি, মানে এই প্যাকেজটা কিন্তু পাবেন না, প্রচুর আলাদা আলাদা প্যাকেজ আছে। এইরকম সুন্দর প্যাকেজ কিন্তু আপনি মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম অফার প্রাইস।
একটু হাই করে দাও।
বলছি কি, মাম্মার জন্য শাড়ি কিনবো একটা।
রেখা সুন্দরী ব্লগে চলে যাবে, তোমরা রেখা সুন্দরী প্রোফাইলে দেখতে পাবে।
হ্যাঁ ঠিক আছে,
এটার দাম থাকবে আপনার সাড়ে তিন হাজার টাকা, টেন পার্সেন্ট হবে।
Ten percent off. এই শাড়িটা কত দাম পড়বে এটা? দেখো শ্রীগুরু শাড়ি কুটিরের ফোন নম্বরও রয়েছে, তোমরা যদি যেতে চাও দমদমে চলেই যেতে পারো। দারুণ কালেকশন। এই শাড়িটা তো আমার খুব ভালো লেগেছিলো। আর আমার ভিডিওটা কেমন লেগেছে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো সবাই, টাটা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।